বন্ধুরা, স্মার্টফোন ব্যবহারের উপর নির্ভর করছে মস্তিষ্কে ক্যান্সার। বন্ধুরা, মোবাইল হচ্ছে আমাদের জীবনের একটি সাথী। মোবাইল ছাড়া বর্তমানে চলা অনেক কঠিন। আর সেই সাথী যদি হয় আমাদের গতির কারণ, তাহলে আমাদের কি করণীয়, এই ভিডিও এর মাধ্যমে আমি আপনাদের জানাবো। স্মার্টফোন ব্যবহারের উপর নির্ভর করছে মস্তিষ্কে ক্যান্সার। স্মার্টফোন এখন নিত্যসঙ্গী, শুধু প্রয়োজনে নয়, বিনোদন মনোরঞ্জনেও ব্যবহার করা স্মার্টফোন। গেমসের কারণে তরুণ প্রজন্মের একটা বড় অংশ দিনভর এতেই মজে থাকে। কিন্তু স্মার্টফোন নিয়ে এই পাগলামো স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? সাম্প্রতিক এক গবেষণা সামনে এনেছে চাঞ্চল্যকর তথ্য। এক মুম্বাই আইআইটির এক প্রফেসর সম্প্রতি এই বিষয়ে একটি গবেষণা করেছিলেন। সেই গবেষণায় তিনি দাবি করেন, স্মার্টফোনের অতিরিক্ত ব্যবহার মস্তিষ্কে ক্যান্সারের মতো ভয়াবহ রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কয়েকগুণ বাড়িয়ে দেয়। প্রফেসর গিরিশ কুমার আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয়ের এক সেমিনারে গিয়ে রেডিয়েশন হ্যাজার্ডস অফ সেলফোন নিয়ে বক্তব্য রাখতে গিয়ে স্মার্টফোনের কুপ্রভাব সম্পর্কে বিস্তারিত জানান। তরুণ প্রজন্মকে সাবধান করে তিনি বলেন, দিনে 30 মিনিটের বেশি যেন কেউ স্মার্টফোন ব্যবহার না করেন। এটা করলে বিপদ বাড়বে। শুধু মস্তিষ্কে ক্যান্সার নয়, মোবাইল ফোন থেকে বেরোনো ফ্রি র্যাডিক্যালস পুরুষের প্রজনন ক্ষমতার উপরেও প্রভাব ফেলে বলে দাবি করেছেন ওই শিক্ষক। স্মার্টফোন ব্যবহারের আমরা সচেতন হব, অন্যদেরও সচেতন করব। ভিডিওটি এ পর্যন্ত। বন্ধুরা, ভিডিওটি নিজের বন্ধুদের সাথে শেয়ার করুন, কমেন্ট করে আমাদেরকে জানান নেক্সট কিসের ওপর আপনি জিরো টু হিরো ভিডিও দেখতে চান। বন্ধুরা, ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। বন্ধুরা, এই তথ্যগুলো অনলাইনের বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে সংগ্রহ করা। তথ্যের মধ্যে কোন ধরনের ভুল হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন।